সম্মানিত সুধী, আমি এই মুহূর্তে চলে এসেছি একটি ফুল গাছের কাছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে হলুদ রঙের ফুল, দেখুন অনেক বড় বড় ফুল। এটা হয়তো বা অনেকে চিনে থাকবেন, তারপরে আমি পরিচয়টা একটু দিচ্ছি। এটার নাম হচ্ছে অলকানন্দা ফুল। তো এই অলকানন্দা ফুল এর মধ্যে বিভিন্ন কালার হয়ে থাকে, বিভিন্ন প্রজাতি আছে। তো এর মধ্যে বেগুনি কালার আছে, লাল আছে, হলুদ আছে, সাদা আছে। তো কোনোটি ছোট, কোনোটি বড়। তো এই ফুলগুলি বেশ বড় বড় ফুল, গাছটি বেশ বড়। এটা ডাল থেকে গাছ বানানো যায়। আপনারা যদি মনে করেন এই গাছ বানাবেন, তাহলে গাছের ডাল কেটে আপনারা যদি বর্ষা মৌসুমে রোপণ করে দেন, তাহলে অতি সহজে হয়ে যায়। অনেক সময় কলম কেটে ওই গাছ বানানো সম্ভব। তো বন্ধুরা, ফুলপ্রেমী বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার সঙ্গে যুক্ত হয়েছেন, আমি মনে করি সবাই ফুলকে ভালোবাসেন। তো ফুল গাছ বেশি বেশি করে রোপণ করুন, মন ভালো রাখুন। তো আসুন আমরা সবাই গাছ রোপণ করি, ফুল গাছ রোপণ করি, বাড়ি পরিবেশ সুন্দর রাখি। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সঙ্গে যুক্ত থাকার জন্য। সবাই ভালো থাকুন।